মনিশা ১০,০০০ খ্রিস্টপূর্বের এক কন্যা। যখন ইতিহাসের ভাষা ছিল না, তখন এক নারী মানুষকে বাঁচার পথ শিখিয়েছিল। ভূমিকা: ইতিহাসের আগের পৃথিবী। রাজ্য ছিল না, শহর ছিল না, কাগজে লেখা কোনো ইতিহাসও ছিল না। পৃথিবী তখন ছিল বন্য, বিশাল আর অনিশ্চিত। নদী নিজের ইচ্ছেমতো বইত, বন কথা বলত বাতাসের সঙ্গে, ম্যামথ চলত পাহাড়ের মতো ভারী পায়ে, আর মানুষ প্রতিদিন বাঁচার জন্য লড়ত। সময়টা ছিল ১০,০০০ খ্রিস্টপূর্ব। এই সময় এক নদীর ধারে জন্ম নেয় এক মেয়ে। তার নাম মনিশা। অধ্যায় এক, নদীর মেয়ে। মনিশা বড় হয়েছে নদীর পাশে, যেখানে পানি শান্ত কিন্তু গভীর। ছোটবেলা থেকেই সে অন্যদের মতো ছিল না। সে কম কথা বলত, বেশি শুনত। প্রকৃতিকে সে অনুভব করত। সে বুঝত কখন বৃষ্টি আসবে, কখন শীত নামবে, কখন নদী শান্ত আর কখন বিপজ্জনক। ১৮ বছরে এসে মনিশা হয়ে ওঠে এক অনন্য নারী। তার ফর্সা গায়ের রং, নীল চোখ আর লম্বা বাদামি চুল মানুষকে আকর্ষণ করত, কিন্তু তার আসল শক্তি ছিল তার মন। সে অহংকারী ছিল না। শান্ত, ভদ্র আর আত্মসম্মানবোধে ভরা ছিল তার জীবন। সে নিজেকে ভালোবাসত, আবার অন্যদেরও সম্মান করত। অধ্যায় ২, সৃষ্টির হাত। যেখানে অন্যরা শুধু শিকার করত, মনিশা সেখানে সৃষ্টি করত। সে শন আর পশম দিয়ে কাপড় বুনত, নিজের হাতে সুতা কেটে। সেই কাপড় শুধু গরমই নয়, সুন্দরও হতো। উৎসব আর বিশেষ দিনে সবাই তার বানানো পোশাক পরত। সে হাড়, শামুক, পাথর আর মাটি দিয়ে গয়না বানাত। প্রতিটা গয়নার আলাদা অর্থ ছিল, রক্ষা, স্মৃতি, ভালোবাসা। ভোরে সে পাথরের চুলায় রুটি বানাত, দুপুরে ঝোল রান্না করত, রাতে ভেষজ মিশিয়ে খাবার দিত। তার খাবার মানুষকে শক্ত রাখত, রোগ থেকে বাঁচাত। দিন শেষে যখন আগুন জ্বলত, মনিশা বাজাত তারওয়ালা প্রাচীন বাদ্যযন্ত্র আর বাঁশের তৈরি বাঁশি। তার সুরে ক্লান্ত মানুষ শান্তি পেত। অধ্যায় ৩, আগুনের গল্প। লেখা ছিল না, তাই গল্পই ছিল ইতিহাস। মনিশা পাথরের গায়ে ছবি আঁকত, শিকার, নদী, তারা, মানুষ। রাতে আগুনের পাশে বসে সে গল্প বলত। শিশুরা শুনত, যোদ্ধারা নীরব থাকত, বৃদ্ধরা জানত এই গল্প বেঁচে থাকবে। সে খাবারের হিসাব রাখত, ঋতু মনে রাখত, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করত। কেউ বুঝত না কিভাবে, কিন্তু তার কারণেই শীত পার হতো। অধ্যায় ৪, অশুভ সংকেত। একদিন বদল আসতে শুরু করল। অচেনা ঘোড়ার পায়ের ছাপ, পোড়া গ্রাম, হারিয়ে যাওয়া মানুষ। মনিশা ভয় পেতে শুরু করল না, সে প্রস্তুতি নিতে লাগল। খাবার শুকাতে শুরু করল, বীজ লুকিয়ে রাখল। শিশুদের শেখাল কোথায় লুকোতে হবে। কিন্তু সবাই বিশ্বাস করল না। ভোরবেলা আগুন নেমে এল। অধ্যায় ৫, আগুন ও শিকল। ঘোড়ায় চড়া যোদ্ধারা এল ঝড়ের মতো। গ্রাম পুড়ল, মানুষ মরল, চিৎকারে আকাশ ভরে গেল। মনিশা শিশুদের বাঁচাতে চেষ্টা করল, কিন্তু ভাগ্য তাকে থামাল। এক যোদ্ধা তাকে ধরে ফেলল। তার চোখে সে মানুষ নয়, সম্পদ। তার হাতে পড়ল শিকল। চলে যাওয়ার সময় মনিশা পিছনে তাকাল, ভয়ে নয়, প্রতিজ্ঞায়। অধ্যায় ৬, হারানোদের পথ। মনীষাকে নিয়ে যাওয়া হল দূর দূরান্তে। মরুভূমি, বরফ, নীরব বন। সে দেখল মানুষ কিভাবে ভেঙে পড়ে, কিন্তু সে নিজে ভাঙেনি। সে আহতদের সাহায্য করল, রাতে গল্প বলল, ফিসফিস করে বলল, তোমরা কে তা ভুলে যেও না। আস্তে আস্তে আশাও ফিরল। অধ্যায় ৭, মিথ্যা দেবতার শহর। তারা পৌঁছাল এক বিশাল শহরে। পাথরের পাহাড়, নিজেকে দেবতা বলা এক শাসক, দাস আর ম্যামথ দিয়ে বানানো বিশাল স্থাপনা। মনিশা বুঝে গেল, সত্যিকারের দেবতা ভয় পায় না, এই লোকটা পায়। সে দাসদের মধ্যে কথা ছড়াতে লাগল। রাগ নয়, একটা। হঠাৎ নয়, সময়। অধ্যায় ৮, পতন। এক রাতে শুরু হল বিদ্রোহ। শিকল ভাঙল, ম্যামথ দৌড়াল, শহর জ্বলল। মনিশার সামনে দাঁড়াল, অস্ত্র ছাড়াই। যখন শাসক মারা গেল, সবাই বুঝল, সে দেবতা ছিল না, সে শুধু একজন মানুষ। বালু আবার শহর ঢেকে নিল। অধ্যায় ৯, নতুন জীবন। মানুষ ফিরে এলো নদীর ধারে। মনিশা রানী হল না, সে পথ দেখাল। মানুষ শিকার ছাড়াও চাষ শিখল, পরিচ্ছন্ন ঘর বানাল, গল্প শেখাল শিশুদের। এভাবেই জন্ম নীল সভ্যতা। শেষ কথা। বহু বছর পরে এক শিশু জিজ্ঞেস করল, দেবতাদের শহর কোথায়? এক বৃদ্ধ বলল, বালু নিয়ে গেছে, সময় নিয়ে গেছে, মানুষ ভুলে গেছে। নদীর পাশে পাথরে আঁকা এক ছবি রয়ে গেল, এক নারীর সৃষ্টির হাত। তার নাম ছিল মনিশা। সে ইতিহাস লিখেনি, সে ইতিহাস বানিয়েছে।